যখন কইছে তখন মা বাপ মানবো না, যখন যে বুঝে নিয়ে আসবো
আমি আবার আর একটা কথা কই না, আমি তো আব্বু আম্মু আব্বু আমার ডাইরেক্ট বিদেশ থেকে কইছে যে তোমার বাইরে কোনো চাকরি বাকরি করার লাগবো না, তুমি বাড়িতে এই যে তোমার নানু বাড়ির কাটিং কাপড় কাটিং মাটিং করে সপ্তাহে পনেরোশো দুই হাজার টাকা জায়গা আমি করা হারো, এটাই আমার এনাফ, আমার এত দরকার নাই, তোমার বাইরে কাম করানো না, তুমি বাড়িতে থাকো। আমি সারাদিন বাড়িতে থাকছি। আমি একটা এমন একটা মানুষ যে ভাই আমি অন্যায় মানে অন্যায় আমি প্রশ্রয় দিই না। আঙ্গ মা না ধরো কোনো কোনো সময় সঠিক কথা যদি আমার বউরে কইছে না, আমি মারে এমনভাবে জবাব দিছি, এমন কথা কইছি আঙ্গ মারে, পরে আঙ্গ মা যায় দেখি যে কান্দতেছে।
তুই যে করে কোয়া কানবো না,
অন্যকে আমি এত বেহাই এত নিকৃষ্ট হয়েছি বুঝছো কি, মানে আমার মা যদি সত্যি যদি এমন না যে আমি সারাদিন বারো ঘন্টা ডিউটি করে আইছি, আহার পরে মা এক মূর্তিকে আমার বিচার দিতেছে, বউ এক মূর্তিকে বিচার দিতেছে, তা না, আমি তো অলরেডি লাইভ দেখতেছি সারাদিন, লাইভ টেলিকাস্ট দেখতেছি আমার মা অন্য কি করতেছে।
ও তো বেশি প্রশ্রয় দিয়ে হারাইছে নাকি অবস্থা।
এখন আমার মা ওর একটা ভালো নিগাড়া কথা কইলো, ধমক দিয়ে কথা কইলো, আমি তখনও কি মারে প্রতিবাদ করবো? এটা সম্ভব? আমার দেহা মতে আমার দেহা মতে আজ পর্যন্ত আমার মা দুইবারই না তিনবার হইলো খালি আমার বউ রইলো মানে ভুলভাবে দুটা কথা শোনাইছে। তো কি কারণে? এর কারণ আছে, কারণ ঝগড়া বাজছে, বিবাদ বাজছে, আমার বউ ভুল করছে, এই ভুলের পরিপ্রেক্ষিতে তর্কাতর্কি হওয়ার পরে আঙ্গ মা যায় একটা ভুল কথা কইছে, ওটা নাই কই, ঠিক আছে, মানে ওই সময় কইছে, কিন্তু ফ্রেশ মনে যে ফ্রেশ রইছে বা আমার বউ ঘরে কাম কাজ কাম করতেছে, মা বিছনা হইয়া রইছে, হুদাই বিছনা থেকে উঠলো, মরার বেড়ি কাম তো করে না কিছু না, আছে না মেলা যদি এবার কথা কয় যে সারাদিন হইয়া থাকে, আছে না গোয়ায় খোঁজায় কথা কয়, ওরম একদিন আমার মায়ের আমি দিই নাই, কই নাই, কারণ আমার মায়ও তো ওরম একটা বউ আসলে এককালে, আঙ্গ দাদি কি বাসা, আঙ্গ মা তো আমার কয়
হুম হুম হুম।
হুম
যে আমরা যে কষ্ট করছি আমার ওই মেয়ে আছে বিয়া সাথে দেন লাগবে, আছে না? তো ওই জায়গা থেকে আমি আমার মার কোনোদিন ভুলি দেখি না, এটা বাস্তব কথা। অবশেষে মাইনা নিছি আমি একা, আমার বাপ মা আছে,
এটা বিল দিয়ে দে সেরি।
এই
যা তুই আমার মা দিয়ে তুই মানুষ পাই না, তুই বাপ জানে ওই যে মেশি গ্যাস বলে দিছে, ওই যে কথা শুনো
ওই তুই জাগা, তোর মা ডাকতাইছে কখন ধরে, যা জাগা যা।
ওর কথা পেশালো পারি না কোনো, ভালোই লাগে না।
ভাই ভাই গিয়া ওই সব কথা কই না কি আবার ভবিষ্যতে কইলাম না,
খারে ছাড়া বিল দিয়ে
এই
দুই মাস কি তিন বছর পরে তো ফিরে
শান্তি লাগবো।
এই গড়কের মেয়া তুই জাগা।
আবো, ওইলা কের কাছে শোনাই না দরকার নাই। কোজা বউ বাহের বাড়ি দিছি আল্লাহ হারতাছি না
এই
আয় এনে
বর্তমানে এখন।
এই তুই যা দিগা এখন জাগা, ওই যে মেলা কথা কইছে আজকে, জাগা।
খারাপ
এই যা ওই জন্য কাম কর
কাম তো করতেছে না, খারে থাক।
তোর মাই ডাকতাইছে, একটু ঘুরা টুরা ফাতার লাউরে বুঝে থিয়া পারা বারা হিত জাগা যা যা, তোর
না, ওই যে তোষক তোষক দিমু গিয়া
প্রথম বিয়ে করলাম
বাড়িটাই গেছে গেল।
তোষককে দুইসা
আমি জেলা বর্ধমান, বাসের ঘরে বউ আমারে করলো অভিমান,
তোষক ময়লা বানায় এই হুকা দিছি।
এই শালার মশার জ্বালায় আর ভাল লাগে না।
রাগ করে বউ ছাড়লাম আমি আর তো পাইলাম না আমি তিন দিন জীবনে।